নমস্কার, শিব শক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী ডিসেম্বর মাস পর্যন্ত কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দু হাজার চব্বিশ সাল, যে সাল আমরা কিন্তু লক্ষ্য করেছি যে মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট পরিশ্রমের বছর হয়েছে। যেহেতু দু হাজার চব্বিশ সালে শনিদেব কিন্তু অধিকাংশ সময়ই বক্রী অবস্থাতে ছিলেন, সেই সঙ্গে শনিদেব কিন্তু শতভিষা নক্ষত্রে অবস্থান করছিলেন এবং শতভিষা নক্ষত্রের অধিপতি রাহু অবস্থান করছিলেন কিন্তু আপনাদের ষষ্ঠ স্থানে, যার ফলে কিন্তু মূলত চাওয়া পাওয়া এই যে দুটি জিনিস যার মধ্যে কিন্তু যথেষ্ট এফোর্ট সেইটা কিন্তু আপনাদের দিতে হয়েছে। এবং সেই সঙ্গে দেখেছি যে একটা স্ট্রাগল, যে কোনো কাজ করতে গিয়ে একটা স্ট্রাগল সেইটা কিন্তু আপনাদের করতে হয়েছে, বাধার সম্মুখীন সেটা কিন্তু হতে হয়েছে। এবং সেই সঙ্গে সন্তানের শরীর নিয়ে হঠাৎ হঠাৎই অসুস্থতা এবং যার ফলে একটা দুশ্চিন্তার সৃষ্টি, সেইটা যেমন আমরা লক্ষ্য করেছি, একই সঙ্গে কিন্তু অর্থের অহেতুক ব্যয়, এই যে ষষ্ঠ স্থানে রাহুদেব অবস্থান এবং রাহুদেবের নক্ষত্রে শনিদেবের অবস্থান এবং সেই শনিদেব এবং রাহুর যুগ্ম দৃষ্টি কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে, যার ফলে কিন্তু অর্থের অহেতুক ব্যয় সেইটা যেমন আমরা লক্ষ্য করেছি, একই সঙ্গে কিন্তু ঋণের জালে জড়িয়ে পড়তেও কিন্তু আমরা অনেকজনকে লক্ষ্য করেছি। মূলত যাদের জন্ম ছকে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থান সংযুক্ত করে রয়েছে রাহু অথবা শনিদেব, এদের ক্ষেত্রে কিন্তু ঋণের জালে জর্জরিত হতেও আমরা লক্ষ্য করেছি। একই সঙ্গে কিন্তু ঋণ প্রাপ্তির ক্ষেত্রেও একটা স্ট্রাগল করতে হয়েছে যথেষ্টই। মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি অথবা প্রেমের সম্পর্কের মধ্যে যে কোনো মূলত তৃতীয় ব্যক্তির উপস্থিতি এবং যার ফলে একটা ভুল বোঝাবুঝি, সন্দেহের বাতাবরণ সৃষ্টি, একটা ডিটাচমেন্ট, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি দু হাজার চব্বিশ সালে। এখন বিষয় হচ্ছে আপনারা অনেকেই হয়তো বলবেন যে এই একটা মাস, যে মাসে নতুন কি হতে চলেছে। এখন বিষয় হচ্ছে আমরা লক্ষ্য করব যে পনেরোই নভেম্বর তারিখে শনিদেব কিন্তু মার্গী হয়েছেন এবং ষোলো এবং সতেরো তারিখে শনিদেব কিন্তু স্থির অবস্থা প্রাপ্ত করেছেন। আঠেরো তারিখ থেকে কিন্তু শনিদেবের মার্গী অবস্থায় অগ্রসর হওয়া সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। বর্তমানে শনিদেব কিন্তু অবস্থান করছেন শতভিষা নক্ষত্রের ওপরে এবং সেই সঙ্গে ছাব্বিশে ডিসেম্বর তারিখে শনিদেব কিন্তু সকাল নটা সতেরো মিনিটে গোচর করবেন মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এই যে বৃহস্পতি দেবের নক্ষত্রে গোচর হবে শনিদেবের এবং সেই সঙ্গে বৃহস্পতি দেব কিন্তু আপনাদের মূলত তৃতীয় স্থানের অধিপতি, একই সঙ্গে কিন্তু ষষ্ঠ স্থানের অধিপতি এবং যে বৃহস্পতির দৃষ্টি বর্তমানে কিন্তু রয়েছে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে, যার ফলে আমরা লক্ষ্য করব যে এই সময়ে মূলত আর্থিক একটা সাপোর্ট সেইটা যেমন আপনাদের আসবে, একই সঙ্গে কিন্তু পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের দীর্ঘদিন ধরে ঝামেলা বা মামলা মোকদ্দমা চলছিল সেই জায়গাটা অনেকাংশে রিকভারি হবে এবং সেইখান থেকে মূলত একটা প্রাপ্তি সেইটাও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। সন্তানের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা যেমন লক্ষ্য করা যাবে, একই সঙ্গে কিন্তু পুরাতন সম্পর্ক জোড়া লাগতেও আমরা কিন্তু লক্ষ্য করব। বাড়বে কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ। যারা দীর্ঘদিন ধরে ফেসবুক বা ইউটিউবের মধ্যে আছেন কিন্তু রিটার্ন আসছিল না, এবারে কিন্তু আমরা লক্ষ্য করব সেইখানে একটা জনপ্রিয়তা বৃদ্ধি পেতে। একই সঙ্গে কিন্তু মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও সময়টি যথেষ্ট শুভ হতে চলেছে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর আমাদেরকে দেখতেই হয়, না হলে কিন্তু যদি আমাদের সিদ্ধান্তর সঙ্গে গ্রহের গোচর পারমিট না করে সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা আমাদের জীবনে আসবেই আসবে। যখন কিন্তু দরকার পড়ে বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুদের মূলত প্রতিকারের জন্য। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে বা যে কোনো কর্মপন্থা নেওয়ার পূর্বে কিন্তু অবশ্যই গ্রহের গোচর আপনারা দেখুন যে যে সিদ্ধান্তগুলো আপনারা নিচ্ছেন বর্তমান গ্রহের গোচর সেটাকে সাপোর্ট করবে কিনা। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়।
শুরু করছি বিস্তারিত আলোচনা। এই যে দীর্ঘ সময় ধরে বর্তমান বছরে কিন্তু আমরা লক্ষ্য করেছি শনিদেবের বক্রী ভবন এবং সেই সঙ্গে শনিদেবের অবস্থান কিন্তু শতভিষা নক্ষত্রের ওপরে, যে শতভিষা নক্ষত্রের অধিপতি রাহু, যিনি কিনা অবস্থান করছিলেন ষষ্ঠ স্থানের ওপরে, অর্থাৎ যার ফলে কিন্তু সন্তানের শরীর নিয়ে বারংবার একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু লক্ষ্য করেছি আমরা। বর্তমানে কিন্তু আমরা দেখব যে শনিদেব মার্গী হচ্ছেন, যার ফলে কিন্তু ধীরে ধীরে সন্তানের রিকভারি সেইটা যেমন লক্ষ্য করা যাবে, একই সঙ্গে কিন্তু এই সময় ভালো কোনো ডাক্তারের সন্ধান আপনারা পেলেন, সেই সঙ্গে সেই ডাক্তারের কাছে সন্তানকে নিয়ে গেলেন, সেই ডাক্তারের সুপরামর্শে আপনার সন্তানটি সুস্থ হলো, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে রাহুদেব যে রাহুদেব কিন্তু ষষ্ঠ স্থানে অবস্থান করছেন, অর্থাৎ যারা ঋণ নিয়ে বা লোন নিয়ে ব্যবসা করবেন ভাবছেন, এই সময়টা কিন্তু মূলত এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ হতে চলেছে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট সাবধানতা অবলম্বন এই সময়ে করতে হবে। সন্তান যেহেতু আপনাদের পঞ্চম স্থানের অধিপতি শনিদেব এবং শনিদেবের নক্ষত্রে বর্তমানে কর্কটে কিন্তু মঙ্গলদেব অবস্থান করছেন, যার ফলে কিন্তু সন্তানের রাগ জেদ কিছুটা বৃদ্ধি পাওয়া বা মানসিক একটা চঞ্চলতা বৃদ্ধি পাওয়া সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। আপনাদের মূলত তৃতীয় এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থানের অধিপতি বৃহস্পতিদেব অষ্টমে গোচর করেছেন এবং সেই সঙ্গে সাময়িক একটা বিপরীত রাজযোগ সেইটা কিন্তু সৃষ্টি হতে আমরা লক্ষ্য করেছি, যে বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে, যার ফলে কিন্তু পৈতৃক সম্পদ নিয়ে যাদের দীর্ঘদিন ধরে ঝামেলা চলছিল, মামলা মকদ্দমা চলছিল, সেইটার একটা ইতি সেইটাও আমরা লক্ষ্য করব এবং সেখান থেকে আপনার একটা প্রাপ্তি বা মূলত আপনার অংশের একটা প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করব। মায়ের শরীর নিয়ে যারা দীর্ঘদিন ধরে চিন্তিত ছিলেন, এবারে কিন্তু মায়ের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট যার মাধ্যমে দ্রুত সুস্থ হওয়া সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। এই সময়ে বেশ কিছু উপকারী বন্ধু বা উপকারী মানুষের সঙ্গে আপনার আলাপ হবে, যার সুপরামর্শে কিন্তু আপনার বেশ কিছু কাজ এই সময়ে স্মুথ হবে। এই সময়ে কিন্তু স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে কিছুটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু মূলত থাকছে।
হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, শ্লেষ্মার প্রাদুর্ভাব, সিওপিডির একটা সমস্যা, সেইগুলো কিন্তু এই সময়ে থাকছে, যদিও সেটা সাময়িক সময়ের জন্য। সেই সঙ্গে বলবো যে যাদের সন্তান শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন বা ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। বাড়ি যারা ভাড়া দিতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্কতা এই সময়ে অবলম্বন করতেই হবে। সেই সঙ্গে ছাব্বিশে ডিসেম্বর যে সময়ে কিন্তু সকাল নটা সতেরো মিনিটে শনিদেব গোচর করবেন মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে লক্ষ্য করব সন্তানের মূলত পেটের সমস্যা, সেইটা কিন্তু সাময়িকভাবে বৃদ্ধি পেতে, এবং সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে রিসার্চ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যারা যুক্ত এদের ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ। বাইরে বা বিদেশে যারা আছেন কর্মসূত্রে এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে এবং সেই সঙ্গে সন্তানের হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, যেহেতু যেহেতু আপনাদের পঞ্চম স্থানের অধিপতি পঞ্চম স্থানে অবস্থান করছে এবং সেখানে আমরা লক্ষ্য করব যে মঙ্গলদেব মূলত এই মুহূর্তে পুষ্যা নক্ষত্রে অবস্থান করছেন। এই যে মঙ্গলদেবের পুষ্যা নক্ষত্রে অবস্থান এবং সেই মঙ্গলদেবের দৃষ্টি কিন্তু শনিদেবের ওপরে, অষ্টম দৃষ্টি, যার ফলে হঠাৎ করে সন্তানের এই সময়ে ঠান্ডা লেগে যাওয়া, হঠাৎ করে জ্বর আসা, শ্লেষ্মার প্রাদুর্ভাব, ইএনটি জনিত সমস্যা, যদিও বারংবারই বলছি সাময়িক সময়ের জন্য, সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বলবো যে মূলত কর্মের প্রাপ্তি, যারা দীর্ঘদিন ধরে কর্মহীন অবস্থায় আছেন এদের ক্ষেত্রে আপনাদের দ্বিতীয় এবং সেই সঙ্গে সপ্তম স্থানের অধিপতি মঙ্গলদেব, যিনি কিনা আপনাদের দশম স্থানে অবস্থান করছেন, যার ফলে কিন্তু মূলত এই সময়ে ডিফেন্স অথবা পুলিশ অথবা অ্যাডমিনিস্ট্রেশন অথবা শিক্ষকতা অথবা মূলত যে কর্মে বা যে অফিসে পাবলিক ইন্টারাকশন বেশি হয় অথবা উপদেষ্টামূলক যে কোনো কাজ, মূলত এই সমস্ত কর্মের জন্য আপনারা চেষ্টা অবশ্যই করতে পারেন। এই সময়ে সফল আপনারা অবশ্যই হবেন যদি আপনার দশা এবং অন্তর্দশা পারমিট করে। এবং সেই সঙ্গে বলবো যে এই সময়ে কিন্তু অফিসে বা কর্মক্ষেত্রে হঠাৎ করে রেগে যাওয়া বা ধৈর্যের বিচ্যুতি, সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে প্রেমের ক্ষেত্রে।
সাকসেস সেইটা কিন্তু লক্ষ্য করব। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কের মধ্যে আছেন অথচ বিবাহ হচ্ছে না, এদের ক্ষেত্রে দেখব এই যে পাঁচ এবং সাতের যে সংযোগটা সৃষ্টি হবে ছাব্বিশ তারিখে, সেই সঙ্গে মঙ্গলদেবের অর্থাৎ দশম স্থান থেকে মঙ্গলদেবের দৃষ্টি মূলত পঞ্চম স্থানের ওপরে, যার ফলে কিন্তু প্রেম বিবাহের একটা সাকসেস সেইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে বিপরীত লিঙ্গের দ্বারা উপকৃত হওয়া এবং সেই সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়া এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। যাদের জন্ম ছকে মূলত শনিদেব সপ্তম অথবা পঞ্চম স্থান অথবা একাদশ স্থান সংযুক্ত করে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু পুরাতন প্রেম ফিরে আসতেও কিন্তু আমরা লক্ষ্য করব। যাই হোক, নেক্সট আলোচনা করছি নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে লোন নিয়ে যারা ব্যবসায় ইনভেস্ট করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট শুভ। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে বুঝে করুন। যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে লোনের প্রাপ্তি হতে লক্ষ্য করব এই সময়ে আমরা, যদিও লোন বুঝে নিন। সেই সঙ্গে কর্মপ্রাপ্তির একটা ভালো জায়গা তৈরি হতে আমরা লক্ষ্য করব। কর্মে ঝুট ঝামেলা বা গুপ্ত শত্রুতার মধ্যে জড়িয়ে পড়ার একটা যে টেন্ডেন্সি সেইটা কিন্তু বা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে যত ঝুট ঝামেলাই হোক না কেন নিজের বুদ্ধিমত্তা এবং দক্ষতার মাধ্যমে, যেহেতু আপনাদের নবম স্থানের অধিপতি বুধ, যিনি কিন্তু দ্বিতীয় বুধাদিত্য যোগ সৃষ্টি করে অবস্থান করছেন, অর্থাৎ আপনার বুদ্ধিমত্তা এবং দক্ষতার মাধ্যমে অবশ্যই আপনারা সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। নেক্সট আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। শুরুতেই বলবো যে ছাব্বিশে ডিসেম্বর তারিখে শনিদেবের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর এবং যার ফলে কিন্তু যাদের জন্মছকে মূলত বৃহস্পতিদেব বক্রী অবস্থায় আছেন বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে সন্তানের মূলত পেটের সমস্যা এই সময় বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। একই সঙ্গে যোগাযোগ এই সময়ে বাড়বে। যারা ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। রিসার্চ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যায় জর্জরিত আছেন সেই সমস্যা এইবারে মিটতে আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে বর্তমানে আপনাদের জন্ম ছককে কিন্তু নিয়ন্ত্রণ করবে মূলত শনিদেব, মঙ্গল এবং সেই সঙ্গে বৃহস্পতি। সুতরাং যাদের জন্ম ছকে তিনটি গ্রহ খুব একটা ভালো অবস্থায় নেই, এদের ক্ষেত্রে বলবো, শুরুতেই বলবো মঙ্গলদেব, আপনারা সাতাশ বার মা বগলামুখীর ধ্যান মন্ত্র পাঠ করুন এবং সেই সঙ্গে যখন আপনি মূলত কর্মস্থলে যাবেন, যারা কর্মস্থলে বিভিন্ন ঝামেলার সম্মুখীন হচ্ছেন, হাতের মণিবন্ধে লাল কালিতে নয় সংখ্যা লিখে নিয়ে যান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে শনিদেবের ক্ষেত্রে বলবো যে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে শুনুন। প্রতি সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করুন। স্নানের জলে বৃহস্পতিবারের দিন একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। মা তারার গায়ত্রী মন্ত্র একুশ বার আপনারা পাঠ করুন এবং সেই সঙ্গে মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। গুরুজনদের সম্মান দিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।